জোহার, জয় গরাম। আমি jayanta mahato আসছি কিন্তু আজ কুড়মালি যে গোত্র আছে, যে গোষ্ঠী আছে সেইগুলা নিয়ে। আগের ভিডিওতে কিন্তু আমি বিশ্লেষণ করেছি গোষ্ঠীর নাম, তার অর্থ কী এবং তার কি বিধিনিষেধ আছে, তার কি পালন আছে। অর্থাৎ আমি 14টা গোত্রের কথা বলেছি এবং বিশ্লেষণ করেছি। আজ কিন্তু আমি 15 নম্বর থাকতে শুরুটা করব। তো সেই 15 নম্বরে কিন্তু আছে, 15 নম্বরে কিন্তু আছে খোঁখুয়ার। খোঁখুয়ার কথার কিন্তু অর্থ হচ্ছে কি খেঁকশিয়াল। খেঁকশিয়ালকে কিন্তু মারা যাবে নাই। এই গোত্রটা যাদের, খেঁকশিয়ালকে কিন্তু মারা যাবে নাই। 16 নম্বর খেসুয়ার। খেসুয়ার, খেসুয়ার কথাটার অর্থ ধান। ধান কিন্তু ধান খাওয়া যাবে নাই এবং চাষ করা যাবে নাই। তো যাদের এই খেসুয়ার গোত্রটা কিন্তু তাদের কিন্তু এই বিধিটা আছে, এই নিষেধটা আছে, এই পালনটা কিন্তু আছে। তারপর আসবো 17 নম্বরে খেড়ার, খেড়য়ার যাকে বলা হচ্ছে, মানে খেড় ঘাস। খেড় ঘাসকে ব্যবহার করা যাবে নাই এবং খেড় ঘাসকে কিন্তু কাটা যাবে নাই। তারপরে আসবো 18 নম্বরে খেড়ুয়ার। খেড়ুয়ার গোষ্ঠীটার নাম এবং তার অর্থ হচ্ছে কি খরগোশ। ওকে কিন্তু মারা যাবে নাই এবং ওকে খাওয়া যাবে নাই। তারপর আসবো 19 নম্বরে। 19 নম্বরে কিন্তু বলেছে যে ক্ষীরার। ক্ষীরার কথার অর্থ হচ্ছে কিন্তু ক্ষীরা, ক্ষীরাকে খাওয়া যাবে নাই। 20 নম্বরে আসবো গুলিয়ার। গুলিয়ার কথাটার কিন্তু অর্থ হচ্ছে কি গোগলি বা ঘোঘি, খাওয়া যাবে নাই। 21 নম্বরে, 21 নম্বরে বলছে গেটিয়ার। গেটিয়ার মানে গেঁঠি, গেঁঠি ব্যবহার করা যাবে নাই। 22 নম্বরে আসবো গেরুয়ার। গেরুয়ার মানে গেরু পাথর, গেরু পাথর কিন্তু ব্যবহার করা যাবে নাই। 23 নম্বরে আসবো কি ঘঙ্ঘুয়ার, মানে ঘোঘা, ঘোঘা, ওটাকে খাওয়া যাবে নাই। তাইলে এরপর আসবো আমরা 24 নম্বরে চিলুয়ার। চিলুয়ার কথাটার অর্থ হচ্ছে কিন্তু চিল, চিলকে কখনো মারা যাবে নাই।
25 নাম্বার চিড়ুয়ার। চিড়ুয়ার কথাটার অর্থ কিন্তু চিড়ু বা কাঠ বিড়ালি, ওকে মারা যাবে নাই এবং খাওয়া যাবে নাই, এইটা কিন্তু বিধি নিষেধ আছে। তারপরে আমরা আসব 26 নাম্বার। 26 নাম্বারে বলা আছে চুঁটরিয়ার, মানে চুঁটরি, চুঁটরিকে মারা যাবে নাই। 27 নম্বরে আসবো জুয়ার। 27 নম্বরে আসবো জুয়ার। জুয়ার মানে জুয়া, সেই জুয়াকে কিন্তু মারা যাবে নাই। তারপরে 28 নম্বর যথারীতি আসবো জুমরিয়ার। জুমরিয়ার মানে কথাটার অর্থ হচ্ছে কি গেঁড় গেঁড়োয়ারি, ওই গেঁড় গেঁড়োয়ারিকে মারা যাবে নাই। তাইলে 29 নম্বর আসবে কি জংটিয়ার। জংটিয়ার জাংটি বা কেঁচো, এর অর্থ, এর মানেটা বোঝায় জাংটি বা কেঁচো, এটাকে এরাকে কি মারা যাবে নাই, এরাকে মারা যাবে নাই। তারপরে আমরা আসব 30 নম্বরে চাঁড়রিয়ার। চাঁড়রিয়ার এই কথাটার অর্থ হচ্ছে কি চাঁড়রা। চাঁড়রা আগে কি আমরা গরুর গাড়ি চাঁড়রা বেছাই খত আমরা নিয়ে যেতি, সেই চাঁড়রা, ওইটা কিন্তু ব্যবহার করা যাবে নাই। তারপরে আসবো টিড়ার, মানে ফড়িং, ফড়িংকে কখনো মারা যাবে নাই, এটা হচ্ছে 31 নম্বর। তারপরে আসবো কি টেটিয়ার। টেটিয়ার কথার অর্থ হচ্ছে কি টিটাহু পাখি, একে মারা যাবে নাই টিটাহু পাখিকে, এবং খাওয়া নিষেধ আছে। তাইলে আমরা মোটামুটি ভাবে 32 নম্বর অবধি বিশ্লেষণ করলাম। তাহলে সেই 15 নম্বর থাকতে শুরু করি আমরা কিন্তু 32 নম্বর বিশ্লেষণ করলাম। অবশ্যই কেমন লাগছে আমাদের যে এই কুর্মী সমাজের বিষয়ে আমি অবগত করছি, আমাদের গোষ্ঠী বা গোত্র হিসাবে কি কি আছে তার মানে এবং তার বিধিনিষেধগুলা অবশ্যই আপনারা কমেন্টে জানান। অবশ্যই আপনারা কিন্তু লাইক দিয়ে সহযোগিতা করবেন, কারণ কিটা কীটা আমি জানাতে চাইছি সেটা জানার আগ্রহ কতজন মানুষের আছে বা কেমন লাগছে জিনিসটা, বা কোনো ভুল ভ্রান্তি হলে অবশ্যই কমেন্টে জানাবেন, লাইক করবেন, ডিসলাইক করবেন, মোটামুটিভাবে আমাকে একটু দেওয়ার ফিডব্যাক দেওয়ার চেষ্টা করবেন। দেখা হবে আরও পরবর্তী ভিডিওতে এই গোত্র নিয়েই। তো আজকের মতন জোহার, জয় গরাম।